नौ साल देश के प्रधानमंत्री रहने के बाद मोदी जी किस चीज पे वोट मांग रहे हैं? One nation one election.
হাজারো বিরোধিতা, তবু এক দেশ এক ভোট নীতিতে আরও এক ধাপ এগুলো কেন্দ্র। কেন্দ্রীয় মন্ত্রিসভায় অনুমোদন পেলেও কেন্দ্রের প্রস্তাব। সূত্রের খবর, শীতকালীন অধিবেশনের এ বিষয়ে বিল পেশ করতে পারে কেন্দ্র। এই ব্যাপারে কেন্দ্র যুক্তি দিয়েছে, ভারতীয় অর্থনীতি থেকে চাপ কমাতে এক দেশ এক ভোট প্রয়োজন, দাবি শমীক ভট্টাচার্যের।
আইপিএস অফিসার, সাধারণ মানুষ, এদেশের বিভিন্ন অধ্যাপক, তারা সবাই এটা সমর্থন করছেন। ভারতীয় অর্থনীতির ওপরে চাপ কমাতে এবং ভারতের যে আইন শৃঙ্খলা সেটাকে একটা নির্দিষ্ট গতিপথে নিয়ে যাওয়ার জন্যই আজকে এই সিদ্ধান্ত।
ফুসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, কেন্দ্রের এক দেশ এক নীতি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো বিরোধী এবং স্বৈরাচারী। এক্সে আক্রমণ মমতার, এক দেশ এক ভোট ভারতে সম্ভব নয়, দাবি তৃণমূলের।
तो वो एक देश एक वोट, वो गारंटी कौन देगा कि एक बार वोट देने से पूरा फाइव इयर्स टर्म पूरा करेगा? एक देश एक वोट ये यहाँ के लिए, भारतवर्ष जैसा देश के लिए, इंडिया जैसा देश के लिए ये पॉसिबल नहीं है।
আমি জানি না সংবিধান থেকে এরা কতটা অনুমোদন পাবেন এই ব্যাপারটা নিয়ে, সেটা যারা সংবিধান বিশেষজ্ঞ তারাই বলবেন, আদালত আছে, ব্যাপারটা অনেক দূরেই যাবে। তবে আমাদের ওদের যেই পরিকল্পনা রয়েছে, that was the hidden agenda at that period of time, সেটা আমি উপলব্ধি করতে পেরেছিলাম।
এই বিলটি নিয়ে এলে বা এই বিলটি পাশ করা হলে সংসদীয় গণতন্ত্র ব্যাহত হবে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের চেয়ারপারসন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগেই এই বিলটির বিরোধিতা করেছেন এবং কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে দেশের তামাম বিরোধী শিবির বিলটার বিরোধী। সেক্ষেত্রে যদি সরকার লোকসভায় বিলটিকে নিয়ে আসে তাহলে তারা জয়েন্ট পার্লামেন্টারিয়ান কমিটিতে পাঠানোর জন্য আলোচনা করবেন বিরোধীদের মধ্যে।
ইন্ডি জোটের মুখ কি হবে তা নিয়ে জোটের ঘরে ঠান্ডা লড়াই থাকলেও এক দেশ এক ভোট বিরোধিতায় একযোগে সরব জোট শরিকরা। কেন্দ্রের প্রস্তাব সংবিধান এবং গণতন্ত্র বিরোধী, সরব Congress।
One nation one election के प्रस्ताव के खिलाफ है, क्योंकि ये गैर लोकतंत्र के खिलाफ है, गैर संवैधानिक है और ये लोक संविधान का बेसिक स्ट्रक्चर जो मूल ढांचा है उसके खिलाफ है।
तो बिना कोई तर्क ले ये वन नेशन वन इलेक्शन ये लाने की कोशिश कर रहे हैं, जिसको लेकर भारत की संघीय ढांचे को लेकर बहुत महत्वपूर्ण सवाल हमारे इंडिया अलायंस के साथियों दलों ने उठाया है।
শিওরে দিল্লির বিধানসভা নির্বাচন, তার আগে কেন্দ্রের এই প্রস্তাব নিয়ে চড়েছে পারদ। বহু বিরোধিতা থাকা সত্ত্বেও তিন তালাকের উপর নিষেধাজ্ঞা আনতে আইন প্রণয়ন, তিনশো সত্তরের মতো ধারা বাতিলের মতো বহু কাজ এ কেন্দ্রীয় সরকার বাস্তবায়ন করেছে। কিন্তু তখন সংসদে বিজেপির বিপুল সংখ্যাগরিষ্ঠতা ছিল, আর অন্যদিকে সংখ্যাগরিষ্ঠতার অভাবে বিরোধীদের কণ্ঠে ছিল না জোর। তবে এবার ছবিটা অনেকটাই বদলেছে। সরকার গড়লেও একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। বিরোধী ইন্ডিয়া জোটও আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী। তাই এক দেশ এক ভোট নীতি কেন্দ্রীয় সরকার বাস্তবায়িত করতে পারে কিনা সে প্রশ্নটাও ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলের অন্দরে।
নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত রিপোর্ট, calcutta news.